বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Today is Monday. Hopefully all are, inshallah, very very fine. এইমাত্র রাইট now আমি এগুলো আমার জমি থেকে তুলে নিয়ে এসেছি, I mean harvest করেছি। টুকটাক আছে, কামরাঙ্গা মরিচ আছে, করলা আছে এবং বাংলাদেশি সব কিছু বাংলাদেশি, বাংলাদেশি শিম আছে, I mean Bangladeshi bitter gourd, Bangladeshi beans and Bangladeshi কামরাঙ্গা চিলি। এবং জমিতে পানি দিয়ে এসেছি। শিম গাছে পোকা ধরেছে, সেখানে একটু স্প্রে করতে হবে। অনেক কাজ পড়ে আছে, সব কিছুর মধ্যে দিয়ে জীবন। তোমাদের কাছে আমার অর্গানিক এই সবজিগুলো কেমন লাগলো? ভালো লাগারই কথা, কারণ এগুলো ভালো লাগার জিনিস। কেমন লাগলো কমেন্টে জানাবে। আর হ্যাঁ, লাইক দিতে ভুলো না কিন্তু। ভিউয়ার্স ইদানিং একেবারেই কম হচ্ছে, but why I don't know, but I am always I am saying আলহামদুলিল্লাহ, মানে এটা বলতেই থাকি, এটা ছাড়া তো আমাদের আর আসলে কিছু নাই। শুকরিয়া আল্লাহর কাছে আদায় করতেই হবে।